বর্তমানে বাচ্চাকে বাসায় পড়ায় রাখবেন, মনে করবেন যে এসির মতো বাচ্চাদের এই জামা কাপড় পরায় রাখছেন। এই যে একটা ডিজাইন দেখেন, একদম ফ্যাশনেবল জিনিস, ঠিক আছে।
হুম, জি,
এটার ভিতরে ভাই দুইটা সাইজ হবে, 1 2 3 4, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এ আরেকটা ব্লিস্টার 6 পিস করে।
ব্লিস্টার কত পিস হয়? 6 পিসের ব্লিস্টার থাকবে।
এ আরেকটা ডিজাইন দেখেন ভাই, আরো সুন্দর, ঠিক আছে।
হুম হুম,
এটাও হবে ভাই 1 2 3 4, ঠিক আছে।
একদম লেটেস্ট এগুলো আসছে কিন্তু।
এগুলা ভাই বাচ্চাকে পরিয়ে বাসার ভিতরে বসায়া রাখবেন, ঘামাবে না, বাচ্চার চুলকানি হবে না, অ্যালার্জি হবে না।
আচ্ছা,
এ আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল, ঠিক আছে।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
আপনি বাচ্চা পরে থাকবে, মনে হইবে যে এসি পরে রইছে, বুঝছেন, এরকম লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, ঠিক আছে।
হুম, গ্রুপ কি কি থাকে ভাইয়া বস এগুলোর?
এটাতে 1 2 3 4, বাচ্চাদের জিরো বাচ্চাদের 1 2 3 4, এটা বললে হবে 5 6 পর্যন্ত আমাদের সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
এই যে দেখেন ওয়াশের ভিতরে খুব ফ্যাশনেবল জিনিস।
হুম, ওকে।
এগুলা সারাদিন দেখাবো কিন্তু ডিজাইন শেষ করতে পারো, ঠিক আছে।
ডিজাইন শেষ করতে পারবো না, এত ডিজাইন আসে। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি সম্পূর্ণ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, ঠিক আছে।
হুম,
এগুলা বাচ্চাদের জন্য আপনারা যদি এখন গরমের বিজনেস করতে চান তাহলে চলে আসতে হবে কালো সাদা। ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদেরই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে জিরো থেকে একদম হিরো পর্যন্ত আপনি যা চাবেন তাই পাবেন। আপনি এখানে boys item, girls item, ladies item, zero item, newborn বাচ্চা থেকে শুরু করে সব আইটেম আছে, টপস আইটেম, ঠিক আছে, যা চান আপনি সবই পাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরও ফ্যাশনেবল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম
আপনারা এখন ঈদের পরে কি নিয়ে বিজনেস করবেন, এই যে বাচ্চাদের জিরো, এই বাচ্চাদের আইটেমগুলো নেবেন আর দোকানদারি করবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা আইটেম।
হুম।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর ভাই, আনকমন সব ডিজাইন, আনকমন, ঠিক আছে,
বস, যেহেতু আপনাদের নিজস্ব প্রোডাকশন, সেক্ষেত্রে কি প্রাইসটা ওইরকম রিজনেবল থাকবে?
একদম রিজনেবল প্রাইস ভাই। আসলে কি সারাদিন দেখাবো এই ডিজাইন শেষ করতে পারবো না। আমাদের প্রাইসটাও রিজনেবল, আমরা দামে কম মানে ভালো। আমাদের এই প্রতিষ্ঠানে আপনি আসবেন, দেখে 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 6 পিস 6 পিস করে ফেলে ভাই আমি এখান থেকে 6 পিস নেব দিতে পারবো, এখান থেকে 12 পিস দিব দিতে পারবো।
হুম,
আপনি 0 থেকে 10-12 বছর পর্যন্ত আমাদের এখানে আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা আসেন, আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করে যান আর দেখে যান আমাদের নতুন নতুন আইটেমগুলা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর ফ্যাশনেবল জিনিস, ঠিক আছে।
ওকে। হুম, দারুণ দারুণ।
এই প্রত্যেকটা ডিজাইন ভাই এভাবে, এই যে দেখছেন প্রত্যেকটা ডিজাইন, এটা হলো 1 2 3 4।
হুম
এই যে দেখছেন প্রত্যেকটা ডিজাইন এইভাবে 1 2 3 4।
হুম
এই যে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর আমাদেরকে অর্ডার করবেন। স্ক্রিনশট দিবেন আর আমরা বলবো যে ভাই, আপনি বলবেন যে ভাই আমাকে ছবিগুলো পাঠাইয়া দেন।
হুম,
ছবিগুলো পাঠাইলে আমরা 10টা ডিজাইন পাঠাবো, 20টা ডিজাইন, কিন্তু এখানে তো আছে 1000 ডিজাইন, তা আপনি কতটা পাঠাবো, ঠিক আছে। আপনি খালি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবিগুলো পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা রেট বলে দিব আপনাকে।
অবশ্যই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে চান আপনি নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন ভাইয়া, খালি স্ক্রিনশট দেন, আপনাকে কাজ হইলো খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
আচ্ছা,
প্রত্যেকটা ভিডিওতে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর খালি অর্ডার করবেন। তবে ভাই একটা কথা, এটা আমাদের শুধু হোলসেল, আমরা খুচরা বিক্রি করি না।
হুম
এটা দয়া করে খুচরার জন্য কেউ ফোন দিবেন না, বলবেন যে ভাই আমার বাচ্চাকে 6 পিস দেন, আমার বাচ্চাকে 2 পিস দেন, ভাই সম্ভব না।
হুম
আমাদের এখানে আসবেন আপনারা হোলসেলের জন্য, আমরা খুচরা বিক্রি করি না, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা আইটেম আনকমন, ফ্যাশনেবল, ঠিক আছে?
হুম
এই আরেকটা ওয়াশের দেখেন আরো সুন্দর।
হুম
ভাই কত আইটেম দেখাবো, এই যে দেখেন এক একটার এক এক আইটেম।
কত দেখাবো, প্রচুর ডিজাইন আসছে কিন্তু।
এই যে দেখেন সব কটন, এই যে কটন, লিলেন, ঠিক আছে, ওয়াশ, ঠিক আছে, সবই আছে।
এখানে কটনের মধ্যেও থাকবে, লিলেনের মধ্যেও থাকবে না?
এই যে দেখেন প্রত্যেকটা ফ্যাশনেবল, সব সেট, সব প্যান্ট আছে, সব প্যান্ট আছে।
জিরো বাচ্চাদের এগুলো কিন্তু সব সেট, প্যান্ট সহ। আচ্ছা আচ্ছা, এমনি স্টার্টিং কত থেকে বস আপনাদের এখানে?
আমাদের স্টার্টিংটা একদম অল্প দাম, আমাদের 120 টাকা থেকে শুরু করে 1200-1300 পর্যন্ত রেট আছে, কোয়ালিটি ভেদা ভেদে, ঠিক আছে?
জিরো বাচ্চাটাই বলেন, কোয়ালিটি ভেদা ভেদে ডিফারেন্স থাকবে প্রাইসে। আচ্ছা, মেয়ে বাবুদের কিন্তু জিরো চমৎকার আইটেম।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর, যেটা দেখবেন ভাই পছন্দ হবে, সারাদিন দেখাবো ভাই শেষ হবে না।
হুম হুম
এই যে দেখেন, আপনি খালি স্ক্রিনশট দিতে বলেন, স্ক্রিনশট দেন আর খালি আমাদেরকে অর্ডার করবেন। এই যে স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন।
হুম
এই যে দেখেন প্রত্যেকটা আইটেম আনকমন, ঠিক আছে?
চমৎকার চমৎকার আইটেম আছে,
এই যে দেখেন, যেটা দেখবেন ভাই ভালো লাগবে, যেটা দেখবেন ভালো লাগবে। এই যে প্রত্যেকটা ডিজাইন আনকমন,
একেবারে নিমার থেকে শুরু করে ফ্রক আইটেমের সব কালেকশন পাবেন কালো সাদা গার্মেন্টসে আসলে।
ঠিক আছে? এগুলা ভাই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর অর্ডার করবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন বাই ফ্যাশনেবল।
এমনি সর্বনিম্ন কত টাকার মাল নিলে আপনারা কুরিয়ারের কন্ডিশনে দেন ভাইয়া?
ভাই আমরা সর্বনিম্ন আমাদের থেকে যদি 10,000 টাকার মাল নেন আমরা কুরিয়ার করে দিতে পারবো। এরপরে আপনার যেটুকু চাহিদা, আপনি যদি বলেন যে ভাই আমাকে 10 লাখ টাকার মাল দেন আমরা দিতে পারবো, আপনার 1 লাখ টাকার মাল দেন আমরা দিতে পারবো, আমরা 2 লাখ টাকার মাল দেন আমরা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইভাবে ভাই আমাদের অনেক আইটেম, অনেক আইটেম আপনি শেষ করা যাবে না, যা আপনি সারাদিন দেখবেন শেষ করতে পারবেন না, ঠিক আছে?
হুম আচ্ছা, পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন কটনের মধ্যে।
এই যে দেখেন পরবর্তীতে আরও আইটেম আছে, আমরা তো আসলে বললাম না সারাদিন দেখাবে।
হুম
এই একটা ডিজাইন দেখেন আনকমন, ঠিক আছে?
ওকে,
এই একটা ডিজাইন দেখেন, এই যে এগুলো সারা বছর সেল করতে পারবেন।
সারা বছর সেল করার আইটেম কিন্তু এগুলো। হ্যাঁ,
আর বাচ্চাদেরকে সব বাবা মায়ে চায় বাচ্চারা কিভাবে ভালো থাকবে, আর ভালো থাকলে আরামদায়ক জিনিস কিভাবে পড়াবে, বাচ্চা কিভাবে থাকলে বাচ্চা মানে কম্পিটিভ যে জিনিসটা পড়ায়া যেন আরাম পায়, ওটা কিভাবে তারা বুঝবে যে বাচ্চার জন্য কোনটা নিলে ভালো হবে কোনটা নিলে খারাপ হবে, এটা বাচ্চার মা বাবা এই চিন্তা করবে, ঠিক আছে?
আরামদায়ক জিনিস হবে। হুম হুম হুম
কিন্তু আপনারা দোকানে রাখলে আপনারা বিক্রি করতে পারবেন বেশি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন। এই যে কাপড়টা দেখেন ভাই,
হুম খুবই স্টাইলিশ, কাপড়ের মধ্যে একটা জলছাপা ডিজাইন আছে কিন্তু।
আরে দেখেন না কাপড়গুলা দেখেন আনকমন কাপড়, ঠিক আছে?
হ্যাঁ, দারুণ। হুম
এই যে দেখেন এটাও ফ্যাশনেবল।
হুম
ভাই আপনার কত দেখাবো, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন আনকমন, ফ্যাশনেবল প্রত্যেকটা জিনিস,
শত শত আইটেম, সব জিরো বাচ্চাদের কিন্তু। এগুলো হচ্ছে 6 থেকে 36 মাস নাকি?
হ্যাঁ
এই যে দেখেন সুন্দর সুন্দর আইটেমগুলো আসছে।
ঠিক আছে। এই যে
হুম সবই নিতে হবে ওনাদের এখানে যেগুলো আছে বান্ডিল ওয়াইজ।
এই যে দেখেন
হ্যাঁ, এগুলো নিতে হলে সর্বনিম্ন 6 পিসের বান্ডিল থাকবে।
ভাই, বান্ডিল হয় 6 পিস করে, প্রত্যেকটা বান্ডিল 6 পিস করে। এই যে দেখেন, হ্যাঁ
বান্ডিল ওয়াইজে নেবেন, যারা ব্যবসার জন্য নেবেন শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
পাইকারি, শুধু পাইকারি, আমাদের এখানে কোনো খুচরা নাই, শুধু পাইকারি আইটেম।
কালারফুল চমৎকার চমৎকার ড্রেস আসছে দেখেন, একদম ছোট্ট সোনামণিদের দারুণ দারুণ পোশাক আইটেম।
এই যে দেখেন, এই যে দেখেন, খালি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট।
দারুণ। আচ্ছা, এগুলো হচ্ছে মেয়ে বাবুদের দেখলাম, একদম জিরো বাচ্চাদের পাশাপাশি এখানে।
এই যে এটা জিরো জিরো বাচ্চাদের দেখাইলাম। এই যে দেখেন, এই অ্যাঙ্কার সেট, এটার ভিতরে ধরেন আপনার 1000 ডিজাইন দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে একটা হবে হাপাতা, একটা হবে মেগি হাতা। এই একটা ডিজাইন দেখেন, এটা রাখলাম।
আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন, মেগি হাতা।
ম্যাগিয়াতা।
এই একটা ডিজাইন দেখেন, এটা বিস্কস কাপড় ভাইয়া।
অ্যাঙ্কার সেট তো ভাই আসলে এক এক জায়গায় এক এক দামের থাকে, আসলে কাপড়ের কোয়ালিটির উপরে দামটা ডিফারেন্স করে নাকি?
হ্যাঁ ভাই, এখন দেখা গেছে কিন এটা তো অ্যাঙ্কার, ঠিক আছে। এই মালটার কাপড়টা দেখেন আপনি হাতে লাগে কিনা বুঝতে পারবেন না।
না ধরলে বোঝা যাবে না, যারা ব্যবসা করে তারা বুঝবে।
হ্যাঁ, আর ভুলতা গাউসিয়া যদি আপনার একটা মালের যদি দেখতে যান, আপনার এই কাপড় লাগবে হাতে, দাম হবে কম, ঠিক আছে।
ওই যে 60 টাকায় অ্যাঙ্কার সেট দেয়, 50 টাকা, 60 টাকা, 70 টাকায় অ্যাঙ্কার সেট দেয়।
60 টাকা, 50 টাকা, 20 টাকাও আছে ভাই, 20 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা কি জিনিস?
আর আমাদের এই যে এই কোয়ালিটির কাপড় নিয়ে আপনি বলে আমাদের মাল হইল দেশি, সবাই বলে যে বিদেশি।
বিদেশি। আচ্ছা
কেন বলে? এটার কাপড়ে বলে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কোয়ালিটিটা 100%।
ওকে।
এই যে দেখেন,
ছেলে বাবুদের চমৎকার সব অ্যাঙ্কার সেট চলে আসছে।
প্রত্যেকটা ডিজাইন আনকমন। এগুলা দেখছেন ভাই ভুলতা গাউসিয়া?
না না না,
প্রত্যেকটা ডিজাইন আনকমন, এগুলা দেখবেন না।
এগুলো হচ্ছে শোরুম ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য।
শোরুম, যারা শোরুমে বিজনেস করে এদের জন্য।
হ্যাঁ,
এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন স্টাইলিশ সব কালেকশনগুলো আসছে বাচ্চাদের, সব জিরো বাচ্চাদের আইটেম কিন্তু।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন
তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ফতুয়া সেট, বাচ্চাদের ফতুয়া সেট।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ এই যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
দারুণ তো ভাই, পিওর সুতির মধ্যে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শত শত আইটেম দেখেন, এটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমরা। হ্যাঁ,
খালি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর আমাদেরকে অর্ডার করবেন। এই যে হ্যাঁ, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6।
এটাও কি সাইজ গ্রুপও একই থাকবে ভাইয়া? 1 2 3 4 5 6।
এই যে দেখেন, ডিজাইনের শেষ নাই ভাই।
এই যে দেখেন, মানে বান্ডিলে থাকবে 3 সাইজ তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বান্ডেলে থাকবে 3 সাইজ।
3 সাইজের 6 পিসের বান্ডিল থাকবে।
এই যে দেখেন, আপনারা ঈদের পরে এখন যে আইটেমগুলো নিয়ে আপনারা বিজনেস করবেন, এগুলোই আপনাদেরকে নিতে হবে। যে পরিমাণ গরম পড়ছে, এই ধরনের আইটেম ছাড়া আপনারা বিজনেস করতে পারবেনই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চাদের শার্ট সেট, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর।
শার্টের সেট আসছে আবার, দারুণ তো।
এই যে
সুন্দর সুন্দর আইটেম আছে।
এই যে দেখছেন সব কটন, পিওর কটন এগুলা।
আচ্ছা,
এই যে,
দ্রুত যোগাযোগ করবেন। ব্যবসার জন্য এই ধরনের আকর্ষণীয় আইটেমগুলো রাখলে আপনারা লাভবান হতে পারবেন আশা করি দর্শক। প্রিয়র একেবারে মাদার হোলসেলার যারা, ওনাদের সন্ধান দিচ্ছি কিন্তু।
এই যে দেখছেন, এরকম 60 সেটের বাই না হলেও 100 ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা
তা আপনি কত ডিজাইন নেবেন, সারাদিন দেখাবো শেষ হবে না।
আচ্ছা,
এই যে এটা দেখেন,
এগুলো আসছে মেয়ে বাবুদের আবার নিমা স্টাইল না?
মেয়ে বাচ্চা, হ্যাঁ নিমা স্টাইল।
আচ্ছা, দারুণ তো বুক করা, এটাও ফ্রকের মধ্যে
এই যে দেখেন, খুবই ফ্যাশনেবল জিনিস।
প্রিমিয়াম কোয়ালিটি একেবারে।
হ্যাঁ এই যে দেখেন, এগুলো একটু বড় সাইজ, 5-6। এই যে,
এক বসাই যদি এত কালেকশন পান দর্শক, আর 10 জায়গা ঘুরবেন কেন?
এই যে এটা স্কার্ট সেট,
ব্যবসা করার একেবারে সকল প্রকার কালেকশন এক দোকানে বসে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এই যে দেখেন স্কার্ট সেট, এই যে স্কার্ট সেট, এগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে আসলে।
হ্যাঁ, স্কার্ট সেটের মধ্যে আসছে। আচ্ছা, ছেলে বাবুদের
এই যে বাচ্চা ছেলেদের রামপার সেট, এই যে দেখেন, আসলে ভাই কত দেখাবো কত দেখাবো।
রামপার সেট,
এই যে দেখেন কোটি সেট, এই যে টি শার্ট, খুবই সুন্দর।
ওরে দারুণ। হুম হুম,
এই যে
এগুলো তো আছে আপনার যে ওই যে 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30 এরকম সাইজের না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন বাই আনকমন।
আচ্ছা আচ্ছা,
এই যে এই ফতুয়া সেটগুলো নিতে পারবেন, কোটি সেটগুলো নিতে পারবেন।
হুম
এখানে আসলে কালো সাদা আসলে আপনার এই আইটেমগুলো সব হবে, ঠিক আছে? আপনারা দেখে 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 যেটা ভাল লাগে সেটাই আপনারা নিতে পারবেন।
হুম,
এইভাবে আপনারা অনেক ডিজাইন আছে, আপনারা আসবেন কালো সাদা আইসা, আপনারা ছেলে চান মেয়ে চান কি চান, আপনারা সব আইটেম এক জায়গা থেকে বসে বসে দেখে দেখে আপনি বলবেন যে ভাই আমার 10,000 হয়েছে 20,000 নিয়ে যাবেন। আপনি বলবেন যে ভাই আমি 30,000 নিয়ে আসছি 40,000 বিল হয়ে যাবে, কারণ আইটেম বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখলেই পছন্দ হবে।
এই জন্য আপনার বাজেটটা বাড়ায় আনতে হবে, আপনি দেখে দেখে যেন কিনতে পারেন, ঠিক আছে?
আর এর জন্য বলবো দর্শক সরাসরি দোকানে চলে আসবে,
এই যে দেখেন, হ্যাঁ দোকানে চলে আসবেন। আর মোবাইলে তো আসলে ভাই সব আইটেম দেখানো যায় না, মোবাইলে কাস্টমার অর্ডার করে আমরা মাল পাঠাই, এটা 20টা ডিজাইন দেয় 30টা ডিজাইন দেয়, কিন্তু আমার দোকানে আসলে যে 1000 ডিজাইন আছে সেটা তার সব দেখানো যায় না, ঠিক আছে?
দেখানো যায় না। হ্যাঁ, হুম, অবশ্যই। তো দর্শক আপনারা কিন্তু সাপ্তাহিক বন্ধ হচ্ছে এখানে মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া আপনারা যে কোনো সময় আসবেন, সকাল 10টা থেকে রাত্র 8টা 9টা পর্যন্ত খোলা থাকে নাকি?
মঙ্গলবার, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ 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 ভাই, এই ধরনের মনে করেন বহু আইটেম আছে।
এই যে দেখতে পাচ্ছেন। হুম,
আপনি চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে আপনি 0 থেকে একদম বড় ছেলেদের মেয়েদের কি চান আপনার সব আইটেম এক জায়গা থেকে বসে বসে দেখে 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 আপনি যদি মনে করেন যে ভাই আমার 10,000 পছন্দ হয়েছে নিতে পারবেন, 5,000 পছন্দ হয়েছে নিতে পারবেন, যত টাকার মালে লাগে আপনি নিতে পারবেন এক বসায় এক জায়গায়।
যত টাকার মালই লাগুক এক বসায় এক জায়গা থেকে নিতে পারবেন।
ইনশাল্লাহ আপনারা আসবেন। আর নতুন নতুন মালের কালেকশন আসছে, আপনারা ঈদের পরে যে বিজনেসটা শুরু হবে এখন এটার জন্য যে গরমের মালেরগুলো দরকার, আপনারা ইনশাল্লাহ এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আর ভালো বিজনেস করলে আপনারা আমাদের সাথে বারবার যোগাযোগ করবেন। ভালো বিজনেস করলে আপনারা আমাদের সাথে যে ভাই এই মালটা দেন, ও নতুন আরেকটা মাল দেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। নতুন নতুন কালেকশন নিয়ে কালো সাদা সবসময় হাজির ইনশাল্লাহ।